গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পরে আত্মা এক বিচিত্র যাত্রায় পা রাখে। এক যাত্রা যেখানে যমদূতের ডাক শোনা যায়, ন্যায়ের বিচারে দাঁড়াতে হয়, আর সেই বিচারে নির্ধারিত হয় আত্মার ভবিষ্যৎ। এ বিচারের শেষে আত্মা চারটি গন্তব্যে যাত্রা করতে পারে। ব্রহ্মলোক, মুক্তির সর্বোচ্চ ধাম। এটি সেই স্থান যেখানে কেবলমাত্র সাধক, যোগী, জ্ঞানী এবং তপস্বীরাই পৌঁছাতে পারেন, যারা জন্ম মৃত্যুর চক্র ছিন্ন করে চিরমুক্তি লাভ করেন। এখানে নেই সময়ের প্রবাহ, নেই ভোগের আকর্ষণ, নেই দুঃখ কিংবা আনন্দ। আছে কেবল অদ্বৈত সত্যের সঙ্গে আত্মার একাত্মতা। আত্মা এখানে ব্যক্তিত্ব হারায় না, বরং মহাজ্ঞান ও শান্তির সঙ্গে বিলীন হয় পরম তত্ত্বে। গরুড় পুরাণ অনুসারে যারা ভগবান বিষ্ণুর প্রতি অনন্য ভক্তি রাখে ও আত্মোন্নতির পথে চূড়ান্ত তপস্যা করে, তারাই এই ধামে অধিকারী হয়। স্বর্গলোক, এটি দেবতাদের ধাম। যারা ধর্মমতে জীবনযাপন করেছেন, দান, উপবাস, তীর্থস্থান, যজ্ঞ ও পুণ্যকর্মে আত্মাকে শুদ্ধ করেছেন, তাদের আত্মা মৃত্যুর পর স্বর্গে গমন করে। স্বর্গলোক অপূর্ব এক জগৎ, বহু বর্ণিল প্রাসাদ, সুবাসিত বায়ু, অপ্সরার নৃত্য, গান, গন্ধর্বদের সঙ্গীত এবং চিরবসন্তের বাতাবরণ। কিন্তু এই ভোগ স্থায়ী নয়, এটি একটি সীমিত মেয়াদের আনন্দযাত্রা। পুণ্যের ফল শেষ হলে আত্মা পুনরায় মর্তলোকে ফিরে আসে। পিতৃলোক, পূর্বপুরুষদের নিবাস। এটি সেই জগৎ যেখানে আত্মা তার পূর্বপুরুষদের সঙ্গে মিলিত হয়। এখানে দেহ নেই, ভোগও নেই, আছে একটি ধীর, নীরব, চিন্তাময় অপেক্ষা। আত্মা এখানে থেকে আবার পুনর্জন্মের প্রস্তুতি নেয়। এটি এক অন্তর্বর্তী স্তর, যেখানে আত্মা তার পূর্বজন্মের কর্ম, সম্পর্ক, ইচ্ছা ও অপরিণত বাসনাগুলোকে ধীরে ধীরে ঝেড়ে ফেলতে শেখে। নরকলোক, যাকে বলা হয় সর্বাধিক বিভীষিকাময় স্তর। এটি এক গহন অন্ধকার জগৎ, যেখানে আত্মাকে পাঠানো হয় তার কুকর্ম, অন্যায়, হিংসা, লোভ ও পাপের জন্য, যেখানে প্রতিটি পাপের জন্য রয়েছে একটি নির্দিষ্ট নরক। যমরাজ ও চিত্রগুপ্ত আত্মার বিচার করেন এবং তার জীবনের প্রতিটি কর্মের ভিত্তিতে ঠিক হয় কোন নরকে কতকাল সে থাকবে। সেখানে সময় সীমাহীন, যন্ত্রণা বাস্তব এবং ভয় চিরস্থায়ী। পাপ ফল নিঃশেষ হলে আত্মা নিচু স্তরের যোনিতে জন্ম নেয়, গবাদি পশু, পতঙ্গ, কেঁচো, গাছ কিংবা কোনো বেদনাময় মানব জীবনে। এই চক্র চলতেই থাকে, জন্মের পর মৃত্যু, মৃত্যুর পর বিচার, বিচার থেকে গন্তব্য, গন্তব্য থেকে ফের জন্ম, এবং এভাবে আত্মা এগিয়ে চলে মোক্ষের দিকে, যেখানে নেই জন্ম, নেই মৃত্যু, নেই ফিরে আসা। রাধে রাধে।